আজকের নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। আজকের গল্পর নাম Tom and Jerry the Great Cheese Caper, Grand Cheddar উৎসব। একটি কোলাহলপূর্ণ শহরে বার্ষিক গ্র্যান্ড চেডার উৎসবের জন্য সবাই প্রস্তুত হওয়ার সময় উত্তেজনা বাতাসে ভরে যায়। শেফরা সুস্বাদু পনিরে ভরা বুথ স্থাপন করছে এবং শহরের লোকেরা অফারটির স্বাদ নেওয়ার জন্য অপেক্ষা করতে পারে না। শহরের একটি আরামদায়ক কোণে টম বিড়াল সুস্বাদু পনিরের স্বপ্ন দেখছে যা সে গ্রাস করবে বলে আশা করছে। পরিকল্পনা উন্মোচিত হয়। উৎসব শুরু হওয়ার সাথে সাথে টম জেরিকে একবার এবং সর্বদা ধরার জন্য একটি চতুর পরিকল্পনা তৈরি করে। তিনি পনির স্টলগুলির চারপাশে বিভিন্ন ফাঁদ স্থাপন করেন। যখন তিনি পনির চুরি করার চেষ্টা করেন তখন জেরিকে ধরার আশায়। এদিকে জেরি তার নিজস্ব স্কিম একত্রিত করে দূর থেকে পর্যবেক্ষণ করে। তিনি জানেন টম সর্বত্র লুকিয়ে থাকবে। পনির চেজ শুরু হয়, উৎসব আনুষ্ঠানিকভাবে শুরু হয় এবং বুথগুলি লোকে হাসে এবং পনিরের স্বাদ গ্রহণ করে পূর্ণ হয়। টম ধৈর্য সহকারে অপেক্ষা করে, একটি বুথে সাহায্য করার ভান করে গোপনে জেরির দিকে নজর রাখে। জেরি একটি দৈত্যাকার পনির চাকার দিকে অগ্রসর হওয়ার সাথে সাথে টম কাজ শুরু করে। এরপর যা হল উৎসবের মধ্য দিয়ে একটি হাসিখুশি তারা, মোচড় ও বাঘ যা তাদের ভিড়ের মধ্য দিয়ে নিয়ে যায়। The great cheese heist. Jerry বেশ কয়েকটি চতুর কৌশলের মাধ্যমে টমকে বোকা বানাতে পরিচালনা করে, অবশেষে তার পাঞ্জা দৈত্য পনির চাকায় পায়। যাই হোক, তিনি যেমন ভাবেন যে তিনি পালিয়ে গেছেন, তিনি টম দ্বারা সেট করা বাধাগুলির একটি সিরিজের মধ্যে চলে যান। এই দৃশ্যটি স্ল্যাপস্টিক হাস্যরসে ভরা, কারণ জেরি টমের ফাঁদ এড়াতে তার দ্রুত চিন্তাভাবনা ব্যবহার করে। দুজন বিড়াল এবং ইঁদুরের একটি ক্লাসিক খেলায় জড়িত, প্রত্যেকে একে অপরকে ছাড়িয়ে যাওয়ার চেষ্টা করে। পনির বাধা কোর্স। উৎসব এগিয়ে যাওয়ার সাথে সাথে এই জুটি ইভেন্ট আয়োজকদের দ্বারা তৈরি একটি মিনি পনিরথিমযুক্ত বাধা কোর্সে নিজেদের খুঁজে পায়। টম এটিকে জেরিকে ধরার সুযোগ হিসেবে দেখে, আর জেরি এটিকে পনির সংগ্রহ করার সুযোগ হিসেবে দেখে। উভয় চরিত্রই তাদের অনন্য দক্ষতা প্রদর্শন করে বড় আকারের পনির চাকা, পিচ্ছিল গু এবং র্যাম্পে ভরা কোর্সটি নেভিগেট করে। মিত্র
এবং প্রতিদ্বন্দ্বী তাদের পনির সাধনার মাঝখানে টম এবং জেরি উৎসবে অন্যান্য বিভিন্ন প্রাণীর মুখোমুখি হয়। তাদের মধ্যে কেউ কেউ জেরিকে ধরার জন্য টমকে সাহায্য করার সিদ্ধান্ত নেয়, অন্যরা জেরির পাশে থাকে, যা একটি হাস্যকর দল গঠনের দিকে পরিচালিত করে। প্রাণীরা কৌতুকপূর্ণ দলগত কাজ এবং নাশকতায় লিপ্ত হয়, যার ফলে হাস্যকর দৃশ্য দেখা যায় যেখানে কুকুর চূড়ান্ত শোডাউন। উৎসব শেষ হওয়ার সাথে সাথে টম এবং জেরি নিজেকে সব কিছুর কেন্দ্রে খুঁজে পায়, যেখানে গ্র্যান্ড পনির ভাস্কর্যটি উন্মোচিত হয়। এই অত্যাশ্চর্য মাস্টারপিস উভয় চরিত্রের জন্য চূড়ান্ত পুরস্কার হয়ে ওঠে।
যখন তারা এটির দিকে অভিহিত হয়, একটি মহাকাব্যিক শোডাউন ঘটে, বিস্তৃত ফাঁদ, অপ্রত্যাশিত বিস্ময় এবং হাস্যকর ভুল বোঝাবুঝিতে ভরা। চিজি রেজলিউশন, একটি উত্তেজনাপূর্ণ তাড়ার পরে যা পুরো উৎসবকে গুঞ্জন করে দেয়, টম এবং জেরি উভয়েই উপলব্ধি করতে পারে যখন তারা ক্লান্তিতে একত্রিত হয়।
তারা গ্র্যান্ড পনির ভাস্কর্যের পাশে বসে বন্ধুত্ব এবং হাসির একটি মুহূর্ত ভাগ করে নেয়। আজকের মতো এখানেই সমাপ্তি। সামনে তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে আসব ইনশা আল্লাহ। আমাদের পাশে থাকার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।